নবীজি বলছেন একদিন সাহাবীদের মজমায় একদিকে তাকাইয়া বলছেন, যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করতেছে, দান। আল্লাহ নবী বলেন, এদিক থেকে আছো কে যুদ্ধের জন্য দান করবা? ওসমান বললেন, দাঁড়ায়া একশো উট আল্লাহর রাস্তায় দান করলাম। আল্লাহ নবী এদিক দিয়ে হাত বাড়াইয়া বলছে, এদিকে আছো কে আল্লাহর রাস্তায় দান করবা? ওসমান ওইদিক দিয়ে ঘুরে এসে এনে আইয়া দাঁড়াইয়া কয়, একশো উট আল্লাহর রাস্তায় দান করলাম। দুইশো হইল। মাঝ বরাবর হাত দেখাইয়া নবী বলছে, এদিকে কে আছো আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করবা? ওসমান এখানে এসে বলছে, আল্লাহর রাস্তায় আরো একশো উট আল্লাহর রাস্তায় দান করলাম। তিনশো হইল। ভাইয়া ছয় বার নবীজি বলছে, আর কে, আর কে, আর কে? ছয় বারই ওসমান দাঁড়াইয়া দাঁড়াইয়া বলছে, একশো, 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 ছয়শো। কয়শো? ছয় শত উট। এবার আল্লাহর নবী হাসি দিছে, হাসি দিছে। আর ওসমান দাঁড়াই আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, একশত ঘোড়াও আল্লাহর রাস্তায় দান করলাম। নবীজি খুশিতে চেহারা মুবারক নূরের চেহারা চিকচিক করছে। হযরত ওসমান বলছে, ইয়া রাসূলুল্লাহ, একটু অপেক্ষা করেন, আমার দান করা শেষ হয় নাই, আমি ঘরের থেকে একটু আইতে আসি। হযরত ওসমান ঘরে গেছেন, রুমাল বিছিয়ে দিয়া বিবিকে বললেন, স্বর্ণ গহনা অলংকার যা আছে সব দাও। স্ত্রী বললেন, কেন? বড় কোনো পার্টি, উনি ব্যবসায়ী ছিলেন তো, বড় কোনো মহাজন মহাজন বড় লেনদেন মানে বড় পুঁজি খাটাইতেছেন নাকি? হযরত ওসমান বললেন, হ্যাঁ বিবি, আজ আরশে আজিমের মালিকের সাথে পুঁজি খাটাইতেছে। আজকের মহাজন সবচেয়ে বড় মহাজন, আজ জান্নাতের বিনিময়ে পুঁজি খাটাচ্ছি বিবি। হযরত ওসমান সমস্ত গহনা স্বর্ণরৌপ্য নিয়ে আল্লাহ নবীর সামনে রুমাল খুলে দিছে। হাদিসে আছে, আল্লাহ নবী এক হাতে স্বর্ণের টুকরা, এক হাতে রৌপ্যের টুকরা হাতে তুলে আল্লাহ নবী তখন বলছেন, আল্লাহুম্মা ইন্নী রাযীতু আন উসমান ফারদি আনহু। আল্লাহ, আমি জমিনে আমার ওসমানের উপরে রাজি হয়ে গেলাম, আপনি আরশে তার উপরে রাজি হয়েছেন। আমি জমিনে রাজি, আপনি আরশে রাজি হন। এক ওয়াক্ত নামাজ ছুটে নেই। উনি কবর দেখলে ফোফাইয়া কানতেন। হযরত ওসমান হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, হাদিসের মধ্যে আছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা কবর দেখলে এভাবে কানতেন যে দাড়িগুলো পর্যন্ত ভিজে যেত। আর অন্যরা জিজ্ঞেস করতো, ওসমান আপনি কবর দেখলে এমন কাঁদেন কেন? হযরত ওসমান বলতেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন আখিরা। আরে শোনো, কবর তো হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এই ঘাটিতে যে পাশ করে, সামনের ঘাটিতেও সে পাশ করে জান্নাতি হবে। এজন্য কবর দেখলে আমার বড় ভয় হয়, না জানি এখানে আটকায় যায়, না জানি এখানে আটকায় যায়।